লাগছে।
বন্ধুরা, আমি সুমন আর আমার সাথে আমার ভাই সাহিল। আজকে আমরা দুজন মিলে যাচ্ছি Barrackpur। ওখানে যাব, দুটো চারটে দোকান একটু এক্সপ্লোর করব। সঙ্গে থাকুন আপনারা। আর আমাদের একটা ছোট্ট চ্যানেল খাই খাই ভাই নামে শুরু করেছি, আপনাদের সহযোগিতা থাকলে চ্যানেলটা অনেক দূর যাবে। নমস্কার।
পাশে বন্ধুরা, আজ ঘুরতে তো চলে এসেছি Barrackpur। আজ Barrackpur এসে এরকম একটা দোকানে নিয়ে যাবো যে দোকানের নাম হলো আগুন লাগানো MOMO। আগুন শুধু উড়বে। দাদা প্রথমে বলুন কি কি MOMO পাওয়া যায় আর কত কি রেট আছে,
এখানে চিকেন MOMO ছটা পঞ্চাশ তিনটা, ফ্রাইটা ছ পিস ষাট টাকা, প্যান ফ্রাইটা ছ পিস আশি। আচ্ছা, স্পেশাল আপনাদের আমাদের চিকেন মোমোটাই আছে, চিকেন স্টিম MOMO হচ্ছে আমাদের স্পেশাল।
এখানে স্পেশাল কি আছে আপনাদের? চিকেন MOMO. আর MOMO ছাড়া কি কি পাওয়া যায়?
MOMO ছাড়া chicken cutlet, chicken spring roll. আপাতত ফিশের আইটেমগুলো আমরা কোনো করিনি না, আমাদের কারখানা আছে শ্যামনগরে, আমাদের MOMO বাড়ি আছে অষ্টমী MOMO.
সবগুলো কি এখানে রেডি হয় নাকি বাড়িতে? পিসগুলো যদি দেখান,
এই পিসগুলো নিয়ে আসো তো, ফ্রাই এরিয়া এগুলো, ফ্রাই এরিয়াগুলো। এই যে এটা হচ্ছে চিকেন স্প্রিং রোল আছে, এটা পঁয়ত্রিশ টাকা পিস।
এটা কি প্রায় দাম কত এখানটা?
এটা চিকেন কাটলেট, এটাও পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, সব এক রেট।
প্রাইস সব একই। আর
আর হচ্ছে নুডলস আছে, veg, egg, chicken, egg chicken.
কত প্রাইস? প্রাইস কত?
ভেজটা চল্লিশ, এগটা পঞ্চাশ, চিকেনটা সত্তর, এগ চিকেনটা আশি।
আচ্ছা, তাহলে মেনলি MOMO ছাড়া।
প্রথমে ফ্রাই হবে, তারপরে ফ্রাই করার পর পেঁয়াজ ক্যাপসিকাম সস দিয়ে টস করা হবে।
ঠিক আছে, আচ্ছা, তো তাও তাহলে কিছু কিছু প্রশ্ন করি তাহলে।
বলো।
বলছি কতদিন হলো দোকানটা,
এটা দু হাজার উনিশ থেকে
কি ভেবে এটা করলে?
এটা করেছিলাম। অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম চাইনিজ মানে ফ্রাইড রাইস, মাঞ্চুরিয়ান এইসব করবো, কিন্তু MOMO শুরু করার পর থেকে মোমোর ইয়েটা মানে রেসপন্সটা এত বেশি পেয়েছি আর অন্য আইটেম আমরা যাইনি।
রেসপন্স তো ভালো আছে তাই তো?
হ্যাঁ,
তাহলে মোটামুটি চার বছর হচ্ছে তাই তো?
চার বছর হচ্ছে।
আর মোটামুটি সব মানুষরা মোমোই ভালোবাসে।
হ্যাঁ,
আর সবচেয়ে বেশি সেলটা তাহলে কোনটা?
MOMO MOMO.
মোমোই হয় না?
এটা হচ্ছে চিকেন প্যান ফ্রাই MOMO, এটা আশি টাকা পিস, ছ পিস থাকবে, আশি টাকা প্লেট, ছ পিস থাকবে।
ঠিক আছে,
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Barrackpur স্টেশন থেকে বলবেন নোনা চন্দনপুকুর বাজার, বটতলা, ঠিক আছে? বটতলায় অষ্টমী MOMO, যে কাউকে বললে মোটামুটি চিনে যাবে।
দোকানের নাম?
দোকানের নাম অষ্টমী MOMO, অষ্টমী MOMO, Barrackpur, Barrackpur নোনাচন্দনপুকুর বাজার, বটতলা, অষ্টমী MOMO. আর আমার নাম হচ্ছে Priyanshu Ganguly. Phone number six two nine one eight two seven nine four seven.
আজকে আমরা যে MOMOটা ট্রাই করলাম সেটা হচ্ছে চিকেন প্যান ফ্রাইড MOMO. MOMOটা সবই ভালো ছিল, এর আগেও আমি প্যান ফ্রাইড MOMO ট্রাই করেছি, তবে আজকে যে MOMOটা ট্রাই করলাম সেটা একটু অন্যদের থেকে আলাদা। টেস্টটা খুব ভালো ছিল এবং ভেতরে স্টাফিংগুলো যেগুলো ছিল সেটা যথেষ্ট পরিমাণে ছিল। আপনারা অবশ্যই এই MOMOটা ট্রাই করতে পারেন। আমাদের ব্যারাকপুর বটতলা মোড় নোনাচন্দন পুকুরে রয়েছে এদের যে MOMO স্টলটা, সেটার নাম হচ্ছে অষ্টমী MOMO. তবে যখন খাচ্ছিলাম তখন প্রচণ্ড গরমও ছিল আর আমার গরমও লাগছিল সেই টাইমে, তবুও চেষ্টা করছি। আপনারা লোকেশানটা একবার দেখে নিন। এর লোকেশানটার নাম হচ্ছে হচ্ছে ব্যারাকপুর নোনাচন্দন পুকুর বটতলা মোড়, এবং তার উল্টো দিকে রয়েছে the Prime salon and spa. আপনারা এখানে এসে অবশ্যই জায়গাটাকে চেক করতে পারেন।
আচ্ছা দাদা, একটা প্রশ্ন, সেটা হলো যে তোমাদের দোকানে টাইমিংটা একটু বলে দাও।
আমাদের টাইমিং ছটা থেকে দশটা, বিকেল ছটা থেকে কোনো কোনো বন্ধ নেই।
বিকেল ছটা দিয়ে রাত দশটা, এভরিডে খোলা? কোনো বন্ধ নেই, এভরিডে খোলা, তাই তো? আচ্ছা ঠিক আছে। আর অনলাইনের ব্যবস্থা কি আছে?
অনলাইনের দাদা ব্যবস্থা বলতে এখন আমাদের জোম্যাটো সুইগিটা করা হয়নি, আমরা কিছুদিনের মধ্যে করে দেবো অনলাইনের ব্যবস্থা।
হুম আচ্ছা, মানে এমনি ঘরে ঘরে কোনো ডেলিভারি হয় না দোকানেই?
এখনো না, ডেলিভারি এখনো করা হয়নি, কিন্তু আমরা করে ফেলবো, এক দু মাসের মধ্যে আমরা করে ফেলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you.
Hello বন্ধুরা, আমি সুমন আর আমার সাথে আছে আমার ভাই শাহিন। এর অবস্থা খুব খারাপ, সেলাইন টেলাইন দিতে হবে ওকে। এখন নিয়ে যাচ্ছি বিএন বোস, দু বোতল সেলাইন টানাবো, তারপরে বাড়ি নিয়ে আসবো। যদি আপনারা পাশে থাকুন, ঠিক আছে?
ঠিক আছে, পাশে থাকবেন।
আরো অনেক কিছু রয়েছে।